আমরা বেশিরভাগ মানুষ প্রায়ই একটাই ভুল করে থাকি। আমরা যেসব জায়গায় Picnic করতে যাই বা বনভোজন করতে যাই, সেসব জায়গা Picnic করার পর, বনভোজন করার পর আমরা বেশিরভাগ মানুষ পরিষ্কার করি না। সবার উদ্দেশ্যে বলবো, Picnic করার জন্য যেসব জায়গা আপনারা ব্যবহার করছেন সেসব জায়গা পরিষ্কার রাখুন। ভ্রমণ করতে এসে আপনারা সেই পরিবেশ পরিস্থিতি বা পরিবেশ পরিষ্কার রাখুন, যাতে একে অপরের সবার সুবিধে হয়, যাতে ভ্রমণ করতে গিয়ে জায়গাটা অপরিষ্কার না মনে হয়, সেদিকে সবার খেয়াল রাখা প্রয়োজন। আর হ্যাঁ, প্লাস্টিক বর্জন করুন, অযথা জল নোংরা করবেন না, অযথা প্রাকৃতিক পরিবেশ নষ্ট করবেন না, প্রাকৃতিক পরিবেশ সুস্থ রাখুন। ভ্রমণ পিপাসু মানুষদের উদ্দেশ্যে বলবো, আপনারা Picnic করুন, কিন্তু যেই জায়গায় আপনারা Picnic করবেন সেই জায়গাটা পরিষ্কার রাখুন, নোংরা আবর্জনা করবেন না, দূষণমুক্ত পরিবেশ রাখুন, তাতে আমার, আপনার সবার মঙ্গল। আবারও বলছি বা আবারও বলবো, আপনারা প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট করবেন না, প্রাকৃতিক সৌন্দর্য বজায় রাখবেন, তাতে সবার মঙ্গল। আমাদের মনে রাখতে হবে, যেখানে Picnic করবেন তার পরিবেশ যেন দূষিত না হয়। Picnic স্পট পরিবেশ আপনারা দূষণমুক্ত রাখুন, যাতে ভবিষ্যতে অন্যরা এই পরিবেশ নিয়ে কুরুচিকর মন্তব্য না করতে পারেন, তারা স্থানটা পরিদর্শন করতে পারেন। তো বলবো, ওঠো, জাগো, নিজেকে নিয়ে ভাবো।